সূর্যমুখী ভাষণ শ্রী খুবই রাজকীয় এই খাটটি, কারণ এই খাটটি আল্লাহর রহমতে ভাই অনেক অনেক সেল করেছি মাশাআল্লাহ।
হুম হুম
আনারস খাট, আড়াই ইঞ্চি, ছয় ফিট বাই সাত ফিট, লেগ সাইডটা প্লেন, হেড সাইডটা কাজ করা খুব সুন্দর করে।
আনারস মডেল। হুম হুম গ্যারান্টি কত দিনে দিচ্ছেন ভাই?
লিখিত তিরিশ বছর গ্যারান্টি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই।
একদম সত্যি তো, মেমোতে লিখে দেবেন তো?
মেমোতে আমি সবসময়ের জন্য লিখে দিই। রাজা খাট দিয়ে, রাজা খাট খুবই ভাইরাল একটি খাট আল্লাহর রহমতে।
রাজা খাট, ওয়াও। হুম হুম ওয়াও।
এটা ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, কানি সহ সাত ফিট, ভিতরে টেন এম এম গ্লাস থাকতেছে, সাইডে ডিজাইন করা থাকতেছে।
হুম হুম এই খাটটা তো সেই ভাই, অস্থির একটা খাট, ছোট ভাই।
জি, ছোট ভাই খাট খুব সুন্দর একটি ডিজাইনের, ছয় ফিট বাই সাত ফিট, সলিড আড়াই ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা।
হুম হুম
এটা হচ্ছে ভালোবাসা লাভ খাট, এটা আড়াই ইঞ্চি কিন্তু ঘাড়ি ভাই, সলিড না।
ভালোবাসার লাভ খাট।
এটা ছয় ফিট বাই সাত ফিট, ফিট বাই সাড়ে ছয় ফিট এই ড্রেসিং টেবিলটি।
হুম হুম
এটা প্রাইসটা রাখতেছি ষোলো হাজার টাকা। এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করা।
অল সেগুন, ঝুমকা, তারপর এস এম ফার্নিচার মাঠে ভাই।
জি, ঝুমকা মডেল। জি জি ভাই, টুসা ডিজাইনের আলমারি, এটা চার ফিট বাই সাত ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
ওয়াও।
রানী ভিক্টোরিয়া খুবই রাজকীয় একটি খাট, ভাইরাল একটি খাট, ড্রেসিং টেবিল।
হুম হুম dressing table.
জি, এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল দুইটাই।
হুম হুম ও মাই গড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক বেশি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে কিন্তু সরাসরি চলে এলাম বাড্ডায় সবচেয়ে বড় শোরুম থেকে কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু সেগুন কাঠের ফার্নিচারের কালেকশনগুলো কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি না টেনে কিন্তু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে S M furniture mart. S M furniture mart থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে মোহাম্মদ আবির হোসেন জয় ভাই। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক অনেক অনেক ভালো রেখেছে মাশাআল্লাহ।
ওকে, তো শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা আমাদের দর্শকের মাঝে যদি একটু শেয়ার করে দিতেন।
আমাদের শপের অ্যাড্রেসটা খুবই সহজ, Dhaka Badda, Shahadatpur Banshtala, Cambrian school and কলেজের পিছনে, নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি।
ওকে দর্শক, এই মুহূর্তে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দেখুন আপনারা ফার্নিচারগুলো কিন্তু ভালোভাবে দেখে নিতে পারবেন, অথবা সরাসরি কিন্তু আপনারা শোরুমে ভিজিট করে কিন্তু ফার্নিচারগুলো কিন্তু ক্রয় করতে পারেন। যারা আসতে পারবেন না অবশ্যই অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। এবং যে প্রোডাক্টটা আজকের এই ভিডিও থেকে পছন্দ হবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু মোহাম্মদ আবির হোসেন জয় ভাইয়ের কিন্তু খুব খুব সুবিধা হবে আপনার সাথে কথা বলতে। তো জয় ভাই, আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছিলেন?
জি, আজকে প্রথমে শুরু করব ভাই রাজা খাট দিয়ে।
রাজা খাট।
রাজা খাট খুবই ভাইরাল একটি খাট আল্লাহর রহমতে।
ওয়াও। হুম হুম
জি, এটার পায়াগুলো প্রত্যেকটা সাত সাত থেকে কাজ করা, সলিড তিন ইঞ্চি, ছয় ফিট বাই সাত ফিট, এবং লোহা কাঠের এক ইঞ্চি মাচা থাকবে, প্লাস দুই ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা থাকবে এই খাটটির।
ওকে, সলিড। ওকে, হুম হুম
ব্যাক সাইডেও সেগুন কাঠ ইউজ করা হয়েছে, অল সেগুন ভাইয়া।
অল সেগুন। ওকে,
খাটটির প্রাইস রাখি মাত্র পঁচাশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্স পঁচাত্তর হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
প্রবাসী ভাই গেল কই ভাই? দশ পঁচাত্তর।
জি, এর পাশাপাশি হচ্ছে সূর্যমুখী ভাষণ শ্রী, খুবই রাজকীয় এই খাটটি, কারণ এই খাটটি আল্লাহর রহমতে ভাই অনেক অনেক সেল করেছি মাশাল্লাহ।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন? হুম হুম আচ্ছা, খুবই সুন্দর,
এটা সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা, leg side head side same design.
Same to same design থাকতেছে।
জি, এটা দেড় ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা থাকতেছে, এক ইঞ্চি মেহগনি কাঠের মাচা থাকতেছে ইনশাল্লাহ।
হুম হুম
এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে পঞ্চাশ হাজার টাকা রাখবো, পঞ্চাশ হাজার টাকা, এবং একটি ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ, ম্যাট্রেস ফ্রি থাকবে, খাট
পঞ্চাশ। আচ্ছা, সাথে একটা ম্যাট্রেস ফ্রি, খাট কিনলে ম্যাট্রেস ফ্রি।
এটার সাথে ম্যাট্রেস ফ্রি।
কিনলে ম্যাট্রেস ফ্রি, এটার সাথেও ম্যাট্রেস ফ্রি ভাই।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
দাদা খাট, খুব সুন্দর একটি ডিজাইনের খাট।
দাদা আপনার ভাইরাল খাট।
জি, আমার ভাইরাল খাট, খুবই রাজকীয় মানের এই খাটটি, ছয় ফিট বাই সাত ফিট। ভাই কাঠের ফাইবার, কাঠের কোয়ালিটি দেখবেন, আপনার টাকা দিয়ে আপনার প্রোডাক্ট কিনবেন, যার কাছ থেকে খুশি তার কাছ থেকে নিবেন, সেটা কথা না।
হুম হুম
কাঠের ফাইবারটা হচ্ছে দেখবেন যে আদৌ কি সেগুন কাঠ আমরা যে বলতেছি যে সেগুন কাঠ দিচ্ছি কিনা, সেটা আগে জাস্টিফাই করবেন ভাই, অথবা ফিজিক্যালি আমাদের শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে বুঝে তারপরে নেবেন।
আচ্ছা, খুবই সুন্দর ফাইবার। হুম হুম
এটাও সলিড তিন ইঞ্চি, ছয় ফিট বাই সাত feet, leg side head side same design, দুই ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা থাকবে, এক ইঞ্চি লোহা কাটার মাথা থাকবে ইনশাল্লাহ।
হুম হুম
এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্সড আমি তেষট্টি হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
পঁয়ষট্টি। গ্যারান্টি কত দিনে দিচ্ছেন ভাই?
লিখিত তিরিশ বছর গ্যারান্টি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই।
একদম সত্যি তো? মেমোতে লিখে দেবেন তো?
মেমোতে আমি সবসময়ের জন্য লিখে দিই, লিখে দেই না সিল মেরে দিই ভাই।
আচ্ছা, এরপরে কি দেখাবেন? আচ্ছা, সিলভার দেন এস এম ফার্নিচারের।
জি, এসএম ফার্নিচার মাঠের সিল মেরে দেই, লিখিত তিরিশ বছর গ্যারান্টি।
ওকে, আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
জি, এর পাশাপাশি হচ্ছে আনারস খাট, আড়াই ইঞ্চি, ছয় ফিট বাই সাত ফিট, লেগ সাইডটা প্লেন, হেড সাইডটা কাজ করা খুব সুন্দর করে।
আনারস মডেল। হুম হুম
এটা সেমি বক্স এই খাটটি থাকতেছে।
খুবই সুন্দর।
এই খাটটির প্রাইস রাখতেছে পঁয়ত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ, তিন হাজার ডিসকাউন্ট করে ফিক্সড এটা বত্রিশ হাজার টাকা রাখবো, বত্রিশ হাজার টাকা রাখবো।
পঁয়ত্রিশ, বত্রিশ।
এবং ম্যাট্রেস এটার সাথেও আছে ভাই।
ওকে, সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে।
জি, প্রজাপতি খাট, খুব সুন্দর একটি ডিজাইনের, ছয় ফিট বাই সাত feet, leg side head side same design.
ওকে, প্রজাপতি মডেল।
ভাই কাঠের ফাইবারগুলো একটু দেখেন, ফিনিশিং গুলো দেখেন।
হুম হুম আচ্ছা, খুবই সুন্দর।
জি, অনেকেই চায় যে আমরা পাইকারি যদি নিতে চাই ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে পাইকারিও।
ওকে,
এটাও সলিড তিন ইঞ্চি, দেড় ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা, এক ইঞ্চি মেহগনি কাঠের মাথা। এটার প্রাইসটাও রাখবো পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ।
পঞ্চাশ।
জি, মাকড়সা ডিজাইনের আলমারি, এটা চার ফিট বাই সাত ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
আচ্ছা, আর এই আলমারিটা কত দাম আসবে?
এটা প্রাইসটা রাখবো উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
জি, ওটার প্রাইসটাও উনত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। এটা প্রাইসটা রাখবো আঠাশ হাজার টাকা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন থাকতেছে।
ওকে,
এর পাশাপাশি হচ্ছে ভালোবাসা লাভ খাট
যাদের মনে ভালোবাসা নাই, খাট নিলেই ভালোবাসা হয়ে যাবে ভাই।
ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, খুবই সুন্দর।
এটা পায়াগুলো হচ্ছে ছয় ছয় থেকে কাজ করা, খুব সুন্দর ডিজাইন করা হয়েছে এবং leg side head side same to same design, back সাইডেও সেগুন কাঠ ইউজ করা রয়েছে।
হুম হুম
এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র পঁচাশি হাজার টাকা, দশ হাজার ডিসকাউন্ট করে ফিক্সড টাইমের পঁচাত্তর হাজার টাকা রাখবেন স্যার।
সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা হলে নিতে পারবে।
জি জি জি, এবং ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
ওকে, সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে।
জি জি জি।
ওকে, এরপরে কি দেখাবেন?
এর পাশাপাশি হচ্ছে ডিম খাট, খুব সুন্দর একটি ডিজাইনের ডিম খাট, ছয় ফিট বাই সাত ফিট, সলিড আড়াই ইঞ্চি থেকে কাজ করা।
ডিম মডেল। ওকে,
এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র বত্রিশ হাজার টাকা, একটি ম্যাট্রেস ফ্রি।
বত্রিশ, সাথে ম্যাট্রেস ফ্রি।
জি, ওয়াইড্রোব ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, তেইশ হাজার টাকা রাখবো।
আচ্ছা, অল সেগুন,
জি, তেইশ হাজার টাকা, নিচেরটাও তেইশ হাজার টাকা রাখবো ইনশাআল্লাহ।
এটাও তেইশ হাজার টাকার মধ্যে।
জি,
ওকে দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
রানী ভিক্টোরিয়া, রানী ভিক্টোরিয়া খুবই রাজকীয় একটি খাট, ভাইরাল একটি খাট।
হুম হুম
পায়াগুলো প্রত্যেকটা ছয় ছয় থেকে কাজ করা খুব সুন্দর করে, এবং কাঠের ফাইবারগুলো দেখেন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, খুবই সুন্দর ফাইবার।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন অসাধারণ ফাইবার।
সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা, দুই ইঞ্চি বা চোদ্দ ইঞ্চি হাইসা, এক ইঞ্চি লোহা কাঠের মাচা থাকবে ইনশাল্লাহ। এই খাটটির প্রাইস রাখবো মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা,
জি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড সত্তর হাজার টাকা রাখবো, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা বিক্রি করে দিবেন।
জি, এর পাশাপাশি হচ্ছে মা বোনদের খুবই পছন্দের একটা জিনিস ড্রেসিং টেবিল।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই? হুম হুম ড্রেসিং টেবিল।
জি, এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল দুইটাই।
হুম হুম ও মাই গড, কি দেখাচ্ছেন জয় ভাই এটা ভাই?
ভাই ভিতরে কাঠগুলো আপনি দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট, কোনো ভেজাল নাই ভাই, সম্পূর্ণ সেগুন থাকতেছে ইনশাল্লাহ।
হুম সেগুন, যা আছে সব সেগুন ভাই। আচ্ছা, এটা দামটা কেমন আসবে ভাই?
ব্যালকনি সিস্টেম। জি, এটা প্রাইসটা রাখতেছি মাত্র বত্রিশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্স তিরিশ হাজার টাকা রাখবেন।
বত্রিশ, তিরিশ হাজার টাকা বিক্রি করে দিবেন।
জি, লিখিত তিরিশ বছর গ্যারান্টি তো অবশ্যই আছেন।
আচ্ছা, এদিকে আরেকটা ড্রেসিং টেবিল আছে ভাই।
আরেকটি ড্রেসিং টেবিল দেখায় একটু, এটা
হুম হুম খুবই সুন্দর লাগতেছিল, এটা ময়লা টয়লা পরে আছে যেহেতু ভিতরে ছিল।
জি জি এটা হচ্ছে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট এই ড্রেসিং টেবিলটি। এটা প্রাইসটা রাখতেছি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট সেগুন ভাই।
মাত্র ষোলো হাজার টাকা। ওকে, আচ্ছা, এরপরে ভাই এদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এই খাটটা কিন্তু খুবই খুবই সুন্দর লাগতেছিল ভাই।
জি, এস খাট, খুব সুন্দর একটি ডিজাইনের, সলিড আড়াই ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা।
হুম হুম বত্রিশ।
এটা প্রাইসটা রাখবো বত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ, বত্রিশ হাজার টাকা, ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ম্যাট্রেসের সাথে ফ্রি থাকবে।
জি, এর পাশাপাশি ভাই একটি আলমারি দেখাই,
আচ্ছা, খুবই সুন্দর একটা আলমারি, খুবই চমৎকার। ওয়াও,
একদম ভরপুর নকশা করা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করা রয়েছে। এটা ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট এই আলমারিটি, এটা প্রাইসটা রাখ পঞ্চাশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড সাতচল্লিশ হাজার টাকা রাখবেন স্যার।
হুম হুম পায়াতো নকশা করা আছে। ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন ভাই? মাত্র সাতচল্লিশ হাজার টাকায় সেগুন কাঠের তিন পেটা আলমারি ভাই।
জি, সাত, জি ভাই।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
এর পাশাপাশি ভাই আরেকটি ভিক্টোরিয়া আলমারি দেখেন ভাই, এটা পায়াগুলো প্রত্যেকটা চার চার পায়া খুব সুন্দর করে কাজ করে।
ও মাই গড, প্রত্যেকটা চার চার।
জি, কাঠের ফাইবারগুলো দেখেন ভাই, ফিনিশিং গুলো দেখেন ইনশাল্লাহ, দেখলে বুঝতে পারবেন যে
হুম হুম খুবই সুন্দর ফিনিশিং, দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, ভরপুর নকশা করা আছে। এই যে দেখেন কত সুন্দর, কানিসটা তো অমায়িক নকশা করা।
জি ভাই কাঠের ফাইবার গুলো ভাই, এটা ভাই গোপন ড্রয়ার বলা হয়।
ওরে ভাই, এটা কি ভাই? এটা কি? এইটা কি ভাই? গোপন ডেয়ার।
জি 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 এটা প্রাইসটা রাখতেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আজকে ওপেন করে দিলাম ভাই গোপন ডেয়ার ভাই। আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে ভাই? পঞ্চান্ন হাজার টাকা।
জি, দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্স তিপ্পান্ন হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
তিপ্পান্ন হাজার টাকা হলে নিতে পারবে লাস্ট।
ভিতরে বাইরে ভাই কাঠের ফিনিশিং এবং কোয়ালিটি সেম থাকবে ইনশাল্লাহ। জি
সেম জয় ভাই ফার্নিচার মানে সবকিছু থাকবে একশো একশো। এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
জি, এর পাশাপাশি আসেন কেবিনেট দেখাই ভাই।
হুম হুম ক্যাবিনেট, ওয়াও।
এটা ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, কানি সহ সাত ফিট, ভিতরে টেন এম এম গ্লাস থাকতেছে, সাইডে ডিজাইন করা থাকতেছে।
হুম হুম
জি, এটার প্রাইসটা রাখতেছি পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট করে ফিক্স পঞ্চাশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ।
জি, এর পাশাপাশি হচ্ছে ওয়ারড্রোব গুলো দেখাই, তেইশ হাজার টাকা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন এবং কাঠের থিকনেস কোয়ালিটি দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন? ওয়ার্ড্রপ, ওয়াও, তেইশ। হুম হুম ওকে ফাইন। কত? মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, আঠারো হাজার টাকা।
নিচেরটা কত আসবে? মাত্র আঠারো হাজার টাকায় সেগুন কাঠের ওয়ার্ড্রপ পাচ্ছে।
জি জি জি, একুশ হাজার টাকা, তেইশ হাজার টাকা ভাই, আঠারো হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকায়। মাত্র তেইশ হাজার টাকায় সেগুন কাঠের ওয়ার্ড্রপ, মাত্র আঠারো হাজার টাকায় ভাই।
জি, এর পাশাপাশি একটি ক্যাবিনেট দেখায়, এটা এটা ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? ওয়াও, এই ক্যাবিনেটটা খুবই সুন্দর, আটত্রিশ হাজার টাকা। মাঝখানে দুটো, দুই পাশে দুটো পাল্লা থাকতেছে নাকি?
জি জি জি,
উপরে থাকবে চার চারটি পাল্লা। কত প্রাইস বললেন?
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি, টু পার্টের ভাই, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করা।
আচ্ছা, এদিকে একটা আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই, অল সেগুন,
জি, এটার প্রাইসটা রাখবো উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার টাকায় এই আলমারি ভাই।
জি, এই আলমারি ভাই।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
আসেন এই পাশে আরো কিছু খাট দেখিয়ে দিই রিজনেবলের ভিতরে।
হুম হুম আচ্ছা, এই খাটটা তো সেই ভাই, অস্থির একটা খাট, ছোট ভাই।
জি, ছোট ভাই খাট, খুব সুন্দর একটি ডিজাইনের, ছয় ফিট বাই সাত ফিট, সলিড আড়াই ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা।
হুম হুম
এই খাটটির প্রাইসও রাখবো বত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ।
তিন গোলাপ আঠাশ হাজার টাকা, আড়াই ইঞ্চি।
ওকে, এরপরে কি দেখাবেন? তিন গোলাপ আঠাইশ হাজার টাকা
জি, লিখিত তিরিশ বছর অবশ্যই গ্যারান্টি পাবেন।
লিখিত।
জি, হান্ড্রেড পার্সেন্ট সেগুন এগুলো ভাই, আঠাশ হাজার টাকা।
ওকে, এটার দাম কত আসবে? আঠাইশ হাজার টাকা।
এই আলমারিটা বিয়াল্লিশ হাজার টাকা রাখবো, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, বিয়াল্লিশ হাজার ভাই, বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
জি ভাই, বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
ঝুমকা মডেল, ঝুমকা মডেল।
ঝুমকা।
জি জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট সলিড আড়াই ইঞ্চি, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার, লিখিত তিরিশ বছর গ্যারান্টি।
তারপর এস এম ফার্নিচার মার্টে ভাই। ওয়াও, সে কত? বত্রিশ হাজার টাকা। আচ্ছা ভাই, কি ভাই লেগারের মালা উঠাইছেন ভাই?
ভাই আসেন এগুলো একটু শেষ করে নিই, তারপর হচ্ছে ওগুলোতে যাচ্ছি।
আচ্ছা, এটা তো চোখ মডেল আপডেট, পঁচিশের আপডেট, তিন ইঞ্চি।
জি ভাই, এটা হচ্ছে আপডেট। জি ভাই, তিন ইঞ্চি সলিড, তিন ইঞ্চি solid, leg side head side same design থাকতেছে ইনশাল্লাহ।
হুম হুম
যারা একটু সিম্পলের মধ্যে পছন্দ করেন ইনশাল্লাহ এটা নিতে পারবেন, একদম সিম্পল, দেখেন কোনো কাজ করা নাই এবং কাঠের ফাইবারগুলো দেখেন কত সুন্দর মাশাল্লাহ।
হুম হুম দাম কত? হুম হুম
জি, এটার প্রাইসটা রাখবো বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি, এর পাশাপাশি ভাই একটু কমে দেখাই, দুই ইঞ্চি তেইশ হাজার টাকা, তেইশ হাজার।
ওকে, এরপরে কি দেখাবেন? হুম হুম দুই ইঞ্চি কত? তেইশ হাজার টাকা।
জি, এটাও দুই ইঞ্চি তেইশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে তেইশ হাজার টাকা।
জি, এই ক্যাবিনেটটি প্রাইস রাখবো ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন, ছয় ফিট বাই সাত ফিট, দুই পাশে দুইটা ড্রয়ার, মাঝখানে তিনটা, সরি দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ড্রয়ার।
আচ্ছা, এইদিকে ভাই ক্যাবিনেট
এর প্রাইসটা রাখবো মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ হাজার টাকা।
জি, এর পাশাপাশি আসেন লেকারের, ভাই লেকারের কথা বললেন, লেকারের মালগুলো একটু দেখিয়ে দেই।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই? হুম হুম ভালোবাসার লাভ খাট।
এটা হচ্ছে ভালোবাসা লাভ খাট, এটা আড়াই ইঞ্চি কিন্তু ঘাড়ি ভাই, সলিড না, এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স এই খাটটি।
হুম হুম
এই খাটটির প্রাইস রাখবো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই সুন্দর এই লেকারের খাটটি নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে ফাইন। এরপরে কি দেখাবেন?
একটি ম্যাট্রেস ফ্রি থাকবে অর্থোপেডিক, এই যে।
সাথে কোনো ম্যাট্রেস ফ্রি থাকবে।
জি, এর পাশাপাশি হচ্ছে আরেকটি সলিড আড়াই ইঞ্চি leg side head side same design, এটাও লাভ মডেল।
আচ্ছা, এরপরে হুম হুম লাভ মডেল
জি, এটা সেমি বক্সে এই খাটটির প্রাইস রাখবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট করে পঞ্চাশ হাজার টাকা রাখবো আমার।
পঞ্চান্ন পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা ভাই, এদিকে সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, খুবই সুন্দর ভিক্টোরিয়া মডেলের, সেমি ভিক্টোরিয়া,
জি, সোফা সেট সেমি ভিক্টোরিয়া এটা ভাই, এটা একটি টি টেবিল, দুটা সাইড টেবিল, এটার প্রাইসটা রাখতেছি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি, ওটার প্রাইসটা রাখবো পঁয়তাল্লিশ হাজার টাকা, ওটাও সেমি ভিক্টোরিয়া।
এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা Semi Victoria.
জি, আসেন লেকারে আরও কিছু খাট দেখায়, ডিম খাট, এটাও আড়াই ইঞ্চি ঘাড়ি, এটাও লেগ সাইড হেড সাইড আড়াই ইঞ্চি ঘাড়ি, ঘাড়িটা আড়াই ইঞ্চি।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন? হুম হুম কত? আড়াই ইঞ্চি গাড়ি।
জি, এটার প্রাইসটা রাখবো পঁয়ত্রিশ হাজার টাকা, তিন হাজার ডিসকাউন্ট করে ফিক্সড বত্রিশ হাজার রাখবো, একটা ম্যাট্রেস ফ্রি।
ওকে, প্রাইসটা কত আসবে? পঁয়ত্রিশ, বত্রিশ হাজার টাকা, সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে। ওকে, টপ কলস কত?
জি, এটার প্রাইসটা রাখবো বত্রিশ হাজার টাকা, টপ কলস বত্রিশ হাজার, ম্যাট্রেস ফ্রি।
বত্রিশ, ম্যাট্রেস ফ্রি। আচ্ছা, এদিকে আরেকটা মডেল আনারস।
আনারস model, leg side head side same design থাকতেছে ইনশাল্লাহ।
হুম ওকে, নকশা সেম,
এটার দুই পাশে দুইটা ড্রয়ার আছে, মাঝখানে স্লাইডিং গ্লাস আছে, এটা সলিড আড়াই ইঞ্চি, এটার প্রাইসটা রাখবো চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ম্যাট্রেস ফ্রি।
চল্লিশ হাজার টাকা, ম্যাট্রেস ফ্রি থাকবে। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
জি ইনশাল্লাহ। এর পাশাপাশি হচ্ছে একটি ক্যাবিনেট দেখিয়ে দিই।
ক্যাবিনেট
জি, এটাও ভিতরে বাইরে সম্পূর্ণ কাঠের যত অংশ আছে সম্পূর্ণ চিটা অংশ সেগুন কাঠের। এটার প্রাইসটা রাখবো মাত্র আটচল্লিশ হাজার টাকা।
কত? আটচল্লিশ হাজার টাকা।
জি ভাই, আসেন আসেন ভাই, এই পাশে একটু আসেন, এই পাশে কষ্ট করে একটু র অবস্থায় দেখায় ভাই।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই? হুম হুম কালেকশনের দেখি শেষ নাই, হিউজ পরিমাণ কালেকশন। আচ্ছা দর্শক দেখেন, dressing table
Dressing table, Victoria dressing table, এটা এটা হ্যান্ড পলিশে যদি কোনো ভিউয়ার্স ক্রয় করতে চান ইনশাআল্লাহ এটার প্রাইস রাখবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা হ্যান্ড পলিশে।
জি, হ্যান্ড পলিশে এটা। জি, এর পাশাপাশি আসেন আরো কিছু সিস্টার ড্রয়ার না, সিস্টার ড্রয়ার এটা হ্যান্ড পলিশে নিলে মাত্র উনিশ হাজার টাকা পড়বে।
ওকে, সিস্টার ড্রয়ার, সিস্টার ড্রয়ারটা কত আসবে ভাই?
এবং ভাই কাঠের কোয়ালিটি, কাঠের ফাইবারগুলো ইনশাআল্লাহ দেখলে বুঝতে পারবেন।
উনিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবে। হুম হুম খুবই সুন্দর, এটা পিলার মডেল।
পিলিয়ার খাট ভাই, এই যে দেখেন আমরা যে র অবস্থায় যে প্রোডাক্টগুলো রাখি, কাঠের ফাইবারগুলো দেখেন।
হুম হুম
অনেকেই জিজ্ঞেস করে ভাই আপনাদের পলের পার্সেন্টটা কতটুকু, আমরা সবসময় বলে থাকি ভাই দশ পার্সেন্ট পল দিয়ে থাকি। সেক্ষেত্রে আমরা চিন্তা করি একটু কম দেওয়ার জন্য, জি, এটা হচ্ছে হেড সাইড, লেগ সাইডটা এই যে এখানে সেম নকশা, সলিড তিন ইঞ্চি, দুই ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা, এক ইঞ্চি লোহা কাটার মাচা থাকবে ইনশাল্লাহ।
হুম সেম নকশা। কত দাম আসবে?
এই খাটটির প্রাইস রাখবো পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি, পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে,
জি, এর পাশাপাশি যে ক্যাবিনেটটি দেখতেছেন এটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার।
হুম হুম
এটার প্রাইসটা রাখবো মাত্র আটত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ।
আটত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এরপরে ভাই কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
ডাইনিং টেবিল, জি আস্তরও করা আছে ভাই এগুলো ডাইনিং টেবিল, এটা ফুল ভিক্টোরিয়া।
ডাইনিং টেবিল আস্তর করছেন নাকি? হুম হুম টপটা নিচে ফুল ভিক্টোরিয়া।
এই যে টপটা এখানে, এই যে চেয়ার,
আচ্ছা, চার চারটা কিন্তু আস্তর করা আছে, দর্শক দেখতে পাচ্ছেন, এই দেখেন।
চেয়ারের ডিজাইনগুলো।
আচ্ছা, কত আসবে দাম ভাই এটার?
এটা প্রাইসটা রাখবো বাষট্টি হাজার টাকা ভাই, বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা। ডিসকাউন্ট করলেন না জয় ভাই?
দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্সড ষাট হাজার টাকা রাখবো।
ষাট হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, লিখিত তিরিশ বছর অবশ্যই গ্যারান্টি পাবেন ভাই।
আচ্ছা, লিখিত তিরিশ বছর গ্যারান্টি থাকবে গুণের জন্য।
জি জি
আচ্ছা, এইদিকে দেখি দেখতে পাচ্ছিলাম হিউজ হিউজ পরিমাণ কিন্তু ফার্নিচারের কালেকশন।
জি ভাই,
দর্শক অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
এই আলমারিটা ভাই বিয়াল্লিশ হাজার টাকা রাখবো, বিয়াল্লিশ হাজার টাকা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
বিয়াল্লিশ হাজার টাকা, দেখেন বিয়াল্লিশ হাজার টাকায় অল সেগুন।
জি, অল সেগুন ভাই।
আচ্ছা জয় ভাই, ভিডিওটা তো বড় হয়ে যাচ্ছে, যদি সরাসরি আমাদের দর্শকরা এস এম ফার্নিচার মার্টে ভিজিট করতে চায় কিভাবে আসতে হবে অ্যাড্রেসটা যদি একটু শেয়ার করে দেন।
জি, আমাদের শোরুমটা খুবই সহজ, Dhaka Badda, Shahadatpur Banshtala, Cambrian school and কলেজের পিছনে, নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি।
ওকে দর্শক, এই মুহূর্তে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই অবশ্যই আপনার ভিডিও কল দিয়ে কিন্তু দেখে নিতে পারবেন অথবা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন বিস্তারিত তথ্য জানার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। জয় ভাই নতুন নতুন ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। দর্শক কথা বাড়াবো না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।